আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, উচ্চবংশীয় গরু, বংশমর্যাদা সম্পন্ন গরু অথবা উচ্চবংশীয় ছাগল, এসব নিয়ে বাংলাদেশে যে নাটক এবং সিনেমার মহড়া হয়ে গেল এবং সেই নাটক সিনেমার মহড়ার পর এখন সেই নাটকের নায়ক, সেই নাটকের নায়িকা, সেই নাটকের যারা রচয়িতা, স্ক্রিপ্ট রাইটার, কিংবা সে নাটকের যারা প্রযোজক, পিছন থেকে যারা টাকা পয়সা দিয়েছে, তাদের সবার কপালে একেবারে ক্ষুধার গজব নাজিল হয়ে গেছে, জীবন হারাম হয়ে গেছে, পারিবারিক যে সম্পর্ক বিনষ্ট হয়ে গিয়েছে। এরপর অনাগত দিনে তাদের সামনে যদি এরকম উচ্চবংশীয় ছাগল কিংবা উচ্চবংশীয় গরুর নাম উচ্চারণ করা হয়, এ সকল নায়ক নায়িকা, প্রযোজক, পরিচালক বলবে যে একটা দড়ি নিয়ে আসো, আমি গলায় দড়ি দেব, বা আমাকে কিছু বিষ দাও, আমি বিষ খাবো, তবু ওই গরু ছাগলের নাম আমার সামনে নিও না। কিংবা তাদেরকে যদি মানে একটা পাত্রের মধ্যে গোখরা সাপ, ফনাতোলা গোখরা সাপ, সেই গোখরা সাপ তাদেরকে বলা হয় এটা ধরবে, অথবা ওই গরু 1 কোটি টাকা দামের গরু বা 1.5 কোটি টাকা দামের গরু অথবা ওই 15 লাখ টাকা দামের ছাগল, ওটা রশি তুমি ধরবে। তো তাদের জীবন এই গরু এবং ছাগলের কারণে এমন তছনছ হয়ে গিয়েছে, ফলে তারা বলবে যে এইটা দূরে রাখো, আমাকে গোখরা সাপ দাও, আমি গোখরা সাপ ধরব। তো এইরকম গরু ছাগল, উচ্চ বংশজাত যে গরু ছাগল, এটি নিয়ে যে সিনেমা এবং নাটক হয়েছে, এটা এখানে থেমে থাকবে না, এটি কন্টিনিউয়াস প্রসেস চালু হতে যাচ্ছে। এই যে উচ্চবংশীয় গরুর খামারের যে মালিক এমরান, বিভিন্ন টেলিভিশনে তাকে ডেকেছে টকশোর জন্য। বিশ্বাস করেন, এমরানের যে চেহারা ছিল অনেক সুন্দর, নাদুস নুদুস চেহারা ছিল, মাথায় আমেরিকান সে কাউবয় ক্যাপ তিনি পরতেন, হাতে তার রোলেক্স ঘড়ি এবং তার মেদবহুল লম্বাটে শরীর দেখলেই মনে হতো যে না, বাপের বেটা বটে। এবং তিনি যেভাবে মার্কেটিং করতেন, তার যে ভয়েস, তার কথা বলার যে ঢং, দেখে মনে হতো যে একটা নায়ক, সে কি দিলীপ কুমার? মানে গরুর যে সিনেমা, সে গরুর সিনেমাতে তার যে অভিনয়, অনবদ্য অভিনয়, সে অভিনয় যে অভিনয় শৈলী, এটা দিলীপ কুমারকে ছাড়িয়ে গেছে। কিংবা সে কি রাজ কাপুর, কিংবা বাংলাদেশের রাজ্জাক, নাকি হলিউডের যে বিখ্যাত অভিনেতা উমর শরীফ। আপনারা সালমা হায়েক, ওমর শরীফ এই নামগুলোর সঙ্গে পরিচিত, বা আগের দিনে সেই যারা আছেন সেই মাইকেল ডগলাস, তার বাবা ক্রিক ডগলাস, খুবই কিংবদন্তির অভিনেতা। কিংবা গডফাদার সিনেমাতে যে অভিনয় করেছিলেন না মার্লো ব্র্যান্ডো, হলিউডের খুব বিখ্যাত, মানে এরা সর্বকালের সেরা অভিনেতা। তো তদ্রূপ আমাদের এই যে সাদেক এগ্রোর যে ইমরান, তার যে পারফরম্যান্স ছিল, খামারে তিনি দাঁড়ালে, গরুর সামনে দাঁড়ালে, ছাগলের সামনে দাঁড়ালে, তার ভিতরে যে রোশনাই ফুটে উঠত, এটা ধ্বংস হয়ে গেছে। যদি এটা চালু থাকতো আরো বছর খানিক, তাহলে আমাদের দেশের সুনাম এবং সুখ্যাতি সারা দুনিয়াতে ছড়িয়ে পড়ত। এবং আমরা সবসময় সম্ভাবনাগুলোকে নষ্ট করে ফেলি, সেটা ভিলেন হোক আর যা হোক। আমাদের দেশে মুরগি মিলন হয়েছিল, আমাদের দেশে সেই বাস্টার্ড সেলিম হয়েছিল, আমাদের দেশে টোকাই সাগর হয়েছিল। আমরা এই সম্ভাবনাগুলোকে রাখতে পারিনি। আমাদের দেশে পিসি হান্নান হয়েছিল, এগুলোকে আমরা নষ্ট করে দিয়েছি। মুফতি হান্নান হয়েছিল, শায়খ আব্দুর রহমান হয়েছিল, আরও অনেক মানে অসাধারণ মেধাবী কতগুলো মানুষ তৈরি হয়েছিল, যারা যে কর্মগুলো করতেন সেটাকে রীতিমতো শিল্পের পর্যায়ে তারা নিয়ে গিয়েছিলেন। আমি ওদের সঙ্গে সাদেক এগ্রো মালিকের তুলনা করছি না, আমি জাস্ট ঘটনা বোঝানোর জন্য যে তিনি যে কাজটি করেছিলেন এটিকে তিনি এমন একটা শিল্পের মর্যাদায় তিনি নিয়ে গিয়েছিলেন, এটা যদি অব্যাহতভাবে তাকে করতে দেওয়া হতো এবং তিনি করতে পারতেন, অনাগত দিনে এই উচ্চবংশীয় গরু ব্রাহ্মা, মানে আমেরিকান যে ব্রাহ্মা, ওই গরু আমেরিকাতে কিন্তু অত সেই প্রতিষ্ঠিত না যেভাবে কোবে বিফ, মানে জাপানের কোবে বিফের বা মানে কোবে অঞ্চলের যে গরু, ওটার যে সুনাম সুখ্যাতি এবং ওই গরুর মাংসের যে দাম, সে তুলনায় আমেরিকার এই যে বাংলাদেশের যে গরুটি নিয়ে এত কিছু হলো, এই গরুর বংশ নিয়ে এত কিছু হলো, এই জাতের গরু আসলে ওইরকম না। নর্মালি এগুলো সবচেয়ে ভালো পর্যায়ে আমেরিকাতে যদি হয় $3,000 থেকে সর্বোচ্চ, যে বাংলাদেশে যে গরুটি 1 কোটি টাকা বিক্রি হলো, এই মানের একটা গরুর দাম সর্বোচ্চ $6,000 থেকে $7,000, not more than that. 6 থেকে মানে 3 থেকে 7 লাখ 8 লাখ টাকার মধ্যে কিন্তু আমেরিকাতে এই গরুগুলো বিক্রি হয়।
তো সেই গরু মার্কেটিংয়ের গুণে, বক্তব্যের গুণে বাংলাদেশে এসে এটার দাম হয়ে যাচ্ছে কত? 1 কোটি টাকা। তো এরকম যদি ইমরান সাহেবের মতো এরকম আরও 100 জন উদ্যোক্তা তৈরি হতেন, এরকম কোটি টাকার গরু যদি এরকম বাংলাদেশে হাজার হাজার লাখ লাখ গরু তৈরি হতো, তাহলে আমরা এগুলো এক্সপোর্ট করতে পারতাম। এবং সেই এক্সপোর্ট কেনার জন্য উগান্ডার প্রেসিডেন্ট বাংলাদেশে আসতেন, তারপরে উত্তর কোরিয়ার প্রেসিডেন্ট কিম তিনি আসতেন। এরকম পৃথিবীর অনেক পাগলা রাজা, স্বৈরাচারী রাজা, যাদের অঢেল অর্থ রয়েছে, এমনকি যদি পুতিন সাহেব চলে আসতেন যে সাদেক এগ্রোর গরু তিনি কিনবেন, বাংলাদেশে আসতেন, আপনি চিন্তা করেন তো আমাদের এই দেশের অবস্থা কি হয়ে যেত, তকদির খুলে যেত সবার। কিন্তু এই সম্ভাবনাটাকে আমরা নষ্ট করে দিলাম। এখন আমাদের ঘটনা হলো যে ঠিক আছে, আমরা এগুলো একটা দুটো বিক্রি হয়েছে, এগুলোকে আমরা যদি ওভারলুক করতাম, একটা ইন্ডেমনিটি দিতাম, এবং এই যে প্রকল্পগুলো, এই প্রকল্পগুলোকে আমরা কেবলমাত্র বলতাম যে না, তোমরা সব কিছু করতে পারবা, এটা ফর এক্সপোর্ট মার্কেটের জন্য, ইম্পোর্ট তোমরা করতে পারবে না। তাহলে দেখতেন যে আদানি, ভারত থেকে আদানি, গৌতম আদানি চলে আসতো এবং জাহাজে করে এই বাংলাদেশ থেকে 100 গরু নিয়ে যেত। নরেন্দ্র মোদীও চলে আসছে, কেন ভারতে দেখতো যে ভারতে এই দামের গরু নেই, এই দামের ছাগল নেই। তো যে ছাগলটি বাংলাদেশে 15 লক্ষ টাকায় বিক্রি হলো, ঠিক এমন একটা ছাগল দিল্লির বাজারে সর্বোচ্চ 35 থেকে 40 হাজার টাকায় বিক্রি হয়। তো মার্কেটিংয়ের কল্যাণে এটিকে 15 লক্ষ টাকাতে যে বিক্রি করার জন্য দাম হাঁকা হলো, এটা তো মানে ফিলিপ কটলার, যাকে বলা হয় father of the marketing, marketing guru, তো তিনি মানে ফেল, তার সমস্ত মার্কেটিং তত্ত্ব ফেল এই সাদেক এগ্রোর ইমরান সাহেবের কাছে। তো তিনি যদি এইভাবে মার্কেটিং করতে পারতেন, এক গৌতম আদানি তিনি বাংলাদেশ থেকে যদি 1000 ছাগল কিনতেন, চিন্তা করতে পারেন 15 লক্ষ ইন্টু 1000 ছাগল। তিনি যদি নরেন্দ্র মোদীকে উপহার দেওয়ার জন্য রাম মন্দিরের সামনে ঘুরে বেড়াবে এই প্রজাতির এরকম 1000 গরু কিনতেন, তাহলে 1000 কোটি টাকা, কি বিশাল ব্যাপার। 1000 কোটি টাকার গরু গৌতম আদানির পক্ষে কেনা তো এটা কোনো ব্যাপারই ছিল না। গৌতম আদানি এই মুহূর্তে বাংলাদেশে অনেক টাকা পাবে বিদ্যুৎ বিল বাবদ 5000 কোটি টাকা। সে যদি বলতো যে না ঠিক আছে, ওই 5000 কোটি টাকা আমরা বাট্টার মাধ্যমে আমি 1000 গরু বাংলাদেশে নিতে চাই, সরকারের কি পরিমাণ উপকার হতো একবার একটু চিন্তা করেন তো। কিংবা ধরুন এরকম ছাগল, এরকম গরু যদি সেই ধীরুভাই আম্বানির যে সুযোগ্য পুত্র মুকেশ আম্বানি, নীতা আম্বানি, তারা কিনতেন, তাহলে কি অবস্থার সৃষ্টি হতো? একমাত্র বাংলাদেশ থেকে যদি বছরে এরকম ৫,০০০ গরু, ৫,০০০ ছাগল, এটা একেবারে নির্ঘাত। এর কারণ হলো ওখানে অনেক নরেন্দ্র মোদী যারা লোকজন আছেন তারা এই ধরনের গরু বলতেন যে এরা দেবতা, এই গরুর গোবরে এই আছে, এই গরুর মূত্রে এটা আছে। ফলে ১ কোটি টাকা দিয়ে আদানি যে গরু কিনে নিয়ে যেতেন, সে গরুর ২ মাসের প্রস্রাব বিক্রি করে সে ১ কোটি টাকা আয় করে নিতেন। এরা এইরকম গোবর বিক্রি করে তারা ১ কোটি আয় করতেন, গরুটা একেবারে পুরো ফ্রি ছেড়ে দিতেন। খালি বলতেন যে এই জাতের গরু উচ্চ বংশীয় গরু, এর মূত্র খেলে গায়ের রং ফর্সা হবে, মাথায় চুল উঠে যাবে, টাক মাথা থাকবে না এবং রাতে ভূত প্রেত ধরবে না। এই ছাগলের মাংস যদি খাওয়া হয়, তারা তো ছাগলের মাংস খায়, এই পাঠা এরকম ১৫ লাখ টাকার পাঠা যদি বলি দেওয়া হয়, সেই পাঠার রক্ত যেখানে পড়বে এটা হবে। এই পাঠার চুল পশম যে তাবিজ বানিয়ে গলায় রাখবে তাকে কখনো সাপে কামড়াবে না। এরকম আমাদের যে মার্কেটিং, ওদের মার্কেটিংটা ভিন্ন। তারা দেখেন কি ভারতের পচা পচা গরু শিং, সেই পচা গরুকে তারা মা ডাকে। তো সেই তুলনায় আমাদের যে মানে ইমরান সাহেবের যে গরু, এটাকে চোখ বুজে তারা আব্বা ডাকতো, একেবারে চোখ বুজে আব্বা ডাকতো। তো দেখুন, বাংলাদেশে তৈরি, জন্ম নেওয়া, লালন পালন করা একটা গরুকে যদি নরেন্দ্র মোদী এবং তার লোকজনরা আব্বা ডাকতেন, আমাদের সম্মান কি বাড়তো না কমতো? কিংবা এরকম একটা ছাগলকে যদি তারা দেবতা মনে করতেন, তাহলে এই ছাগলের যারা রক্ষক ভক্ষক, ইমরান সাহেবকে আলাদা চার্টার্ড প্লেনে করে কিন্তু সেই নরেন্দ্র মোদী নিয়ে যেতেন, দিল্লির রাজভবন তাকে সংবর্ধনা দিতেন। এটাতে আমাদের গর্ব হতো না? বিশাল একটা গর্ব হতো। তো সেই সম্ভাবনাটাকে আমরা একেবারে সমূলে বিনাশ করে দিলাম। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।